এই বছরের ইউনিক প্রদীপ, জল প্রদীপ। এই জাস্ট আমাদের মায়ের প্রসেশন যাচ্ছে। এখন আমরা মাকে নিয়ে যাচ্ছি মায়ের আসনে।
ফুল কম আনবো আমি ফুল। হ্যাঁ, সাদা ফুল আছে।
এখানে একশো আটটা প্রদীপ জ্বালানো হচ্ছে। প্রথমেই সবাইকে জানাই শুভ দীপাবলি। চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি আমি কালী পুজোর জন্য কীরকম কী প্রস্তুতি নিয়েছি আর কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু। আমি কালী পুজোর চার দিন আগে করেছিলাম দশকর্মার বাজার। ঠাকুরমশাই যেমনভাবে লিস্ট দিয়েছিলেন সেই অনুযায়ী আমি সমস্ত কিছু কিনে নিয়েছি এবং বাড়ি এসে ভালোভাবে মিলিয়ে নিচ্ছিলাম যে সব কিছু দিয়েছে কি না। সময় হাতে নিয়ে আমি সব কাজই টুকটাক করে গুছিয়ে নিয়েছি, বেশি দেরি করিনি কারণ ভালোভাবে তখন গুছিয়ে নেওয়া যায় না জিনিসগুলো। তো এখন আমার সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এখানে এখন চলছে নাচের প্রস্তুতি, কারণ আমাদের নাচের একটা ছোট্ট প্রোগ্রামও রাখা হয়েছে। প্রোগ্রামটা আমি তোমাদের সাথে মিনি ব্লগেই শেয়ার করব, কারণ একটা মিউজিক থাকলে তার কপিরাইট আসার চান্স থাকে। এছাড়াও আমি প্রোগ্রামের দিন ভীষণ ব্যস্ত থাকবো, যার কারণে আমি হয়তো ভিডিও করতে পারবো না, তার জন্য আমি তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করব। দশকর্মার বাজার সেরে বাড়ি আসার পর সন্ধ্যেবেলা আমাদের হচ্ছিল প্যান্ডেল। তো তার পরের দিন আমাদের প্যান্ডেলটা মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়েই গেছিলো। এখানে হচ্ছে ডেকোরেশন, বাট ডেকোরেশনটা আমাদের একবার হয়েছিল, হয়ে আবার চেঞ্জ হয়েছে, প্রায় দু তিনবার মতো চেঞ্জ হয়েছে। হওয়ার পর ফাইনাল একটা লুক আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করব আমাদের প্যান্ডেলে। প্রথমে পাটকাঠি দিয়ে আমাদের কিছু ডিজাইন করার কথা ছিল, তো তখন সেটা করাও হয়েছিল, কিন্তু অতটাও ভালো লাগছিল না, সেজন্য সেটা আবার চেঞ্জ হয়ে ফাইনাল লুকটা তোমরা একবার দেখে নাও। এই হচ্ছে হলো আমাদের প্যান্ডেলের ফাইনাল লুক, আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। আমাদের তো খুব ছোট্ট পুজো, তার জন্য খুব ছোট্ট করে আয়োজনও করা হয়েছে। এই ছোট আয়োজনের মধ্যেও ভীষণ সুন্দর লাগছে। এদিকে চারিদিক তো লাইট একদম সুন্দর করে সেজে উঠেছে। দীপাবলি তো লাইট ছাড়া একেবারেই অসম্পূর্ণ। আর এই হচ্ছে হলো আমার বাড়ির থেকে প্যান্ডেলটা একেবারেই কাছে, মানে আমার বাড়ির মধ্যেই পুজোটা হচ্ছে। কালী পুজোর রাতে আমার বাড়িতে লক্ষ্মী পুজোর যেহেতু নিয়মটা রয়েছে, তার জন্য এখানে নাড়ু তৈরি হচ্ছে। এখানে নাড়ু হচ্ছিল আর আমি গিয়েছিলাম বাইরে বাজি ফাটাতে।
আর আজ ছিল ভূত চতুর্দশী, তো তার জন্য আমরা প্রদীপ জ্বালাবো বলে। আর এখানে আমরা এবছর জল প্রদীপ নিয়েছিলাম। আমরা এটা অনলাইন থেকে পারচেস করেছি আর প্রায় তিন প্যাকেট মতো নিয়েছিলাম। এর মধ্যে বেশ কিছু জ্বলছিল, আবার বেশ কিছু জ্বলছিল না, তার জন্য ভেতরে যে স্ক্রু থাকে স্ক্রুগুলো একটু টাইট দিতে হচ্ছিল। বাট ভালো লাগছিল দেখতে, তবে অনেকগুলো খারাপও ছিল। তারপর প্রদীপ জ্বালিয়ে আমি ঝটপট রেডি হয়ে গিয়েছি। আমার ছিল পুজো বাড়ির নিমন্ত্রণ, আর সেখানেই গিয়ে আমি প্রথমে খেয়ে নিলাম খিচুড়ি। তারপর সেখান থেকে চলে এলাম আমাদের প্যান্ডেলের কাছে। এসে দেখি এখানে নাচানাচি হচ্ছে, বোম ফাটানো হচ্ছে, বাজি ফাটানো হচ্ছে, সব কিছু। তো এখানে আমরা এখন বাজি ফাটাবো। আমরা মাকে সুন্দর করে সাজিয়ে মণ্ডপে নিয়ে চলে এসেছি প্রসেশনের মাধ্যমে। আমাদের মাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মা যখন চলে এসেছে এবার তো আলপনা আরও অনেক কাজ আছে, সেই কাজগুলো আমরা এখন করছি। এখান থেকে আমাদের আলপনা স্টার্ট হয়েছে আর পুরো রাস্তা আমরা দিয়েছি আলপনা। আলপনাগুলো আমরা সবাই একসাথে দিয়েছি। কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। আলপনা করতে করতে প্রায় রাত একটা মতো বেজে গিয়েছিল, আর পরের দিনই ছিল যেহেতু বাড়ির পুজো, তো তার জন্য আর বেশি দেরি করিনি। তাহলে চলো তোমাদের সাথে একেবারে কালকে দেখা হচ্ছে। সকালে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি যে রেডি করছিলাম সমস্ত কিছু সেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, যার জন্য আমি একেবারে ফুল লুকটাই মানে একেবারে সাজানো হয়ে গেছে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক রকমের নাড়ু হয়েছিল, তাই নাড়ুগুলোকে আমি একটা আলাদা আলাদা জায়গা করে ঢেলে নিয়ে আমি সুন্দর করে গুছিয়ে দেবো বলে তার জন্য একটা থালার মধ্যে আমি রেখেছি। নাড়ুর মধ্যে ছিল নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু, গুড়ের নাড়ু, ডাল ছাপা, সন্দেশ, আরও অনেক কিছু। ঠাকুরমশাই যেহেতু তাড়াতাড়ি আসবেন বলেছিলেন, তার জন্য ঠাকুরের ভোগটা আগে আলাদা করে করে নেওয়া হয়েছে। দেন এবারে অনেক লোকজনের নিমন্ত্রণ আছে, তারা আসবে, তার জন্য খাবার আলাদা করে তৈরি হচ্ছে এখানে। আচ্ছা, যেহেতু আমি ভিডিওটা অনেকটা লেটে এডিট করছি, আমার যেগুলো মনে আছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। মোটামুটি অনেক রকমের নাড়ু হয়েছিল, সাত রকম মতো ভাজা হয়েছিল, খিচুড়ি, পায়েস, লুচি, সুজি, আরও অনেক কিছু হয়েছিল। তবে যেগুলো আমার মনে আছে আমি সেগুলো তোমাদেরকে বললাম। এখন শুরু হয়েছে বাড়ির পুজো।
পুজো শেষে যখন আমি ঘর থেকে বেরিয়েছি, বেরিয়ে দেখলাম গোটা রাস্তা ফাঁকা আর এত সুন্দর করে গোটা পাড়াটা আলোতে সেজেছে। তাই ভাবলাম আমি একটা সুন্দর একটা ভিডিও নিয়েই রাখি আর সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর কালী পুজোর দিন আমি এরকমভাবে সুন্দর করে সেজেছিলাম, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। তারপর আমরা গিয়েছিলাম, ভেতরে অনেক ঠাকুর উঠেছিল, সেই ঠাকুরগুলো দেখতে। অ্যাকচুয়ালি কালী পুজোর দিন আমাদের লাল পাড় আর সাদা শাড়ি পরার একটা থিম ছিল, তার জন্য আমরা সবাই পরেছিলাম। তবে আনফর্চুনেটলি আমি সবার একসাথে একটা ছবিই তুলতে পারিনি, মানে আমার একদম খেয়ালই ছিল না। তো এখানে আমি হচ্ছে এখন বসে রয়েছি, আর যেহেতু আমি কালী পুজোর উপোস করেছিলাম, আমি পুজো দেবো বলে। মায়ের ভোগ আমার বাড়ির থেকে যাওয়ার কথা, তার জন্য আমার বাড়ির থেকেই এখন ভোগ যাচ্ছে। একা একা নিয়ে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তার জন্য সবাই একসাথে এসে একটা একটা করে খাবার নিয়ে চলে গিয়েছে। এখানে ঠাকুরমশাই অলরেডি চলে এসেছেন, এখানে শুরু হয়েছে পুজো। প্রতি বছর আমরা কি করি, পুজোতে বসেই একশো আটটা প্রদীপের সলতে করি, আর কোনো বছরের ব্যতিক্রম এবছরও হয়নি। সেমভাবে আমরা পুজোতে বসেছি, আর এখন আমরা একশো আটটা প্রদীপের যে সলতে করার কথা সেটা আমরা করে নিলাম। এখন দেব পুষ্পাঞ্জলি। আচ্ছা, তোমাদের দীপাবলি কেমন কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে সেটাও জানিও। আচ্ছা, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। আমার কালী পুজোর পরের দিন যাওয়ার কথা ছিল নৈহাটি, তবে আমি যেতে পারিনি। তবে খুব যাওয়ার ইচ্ছা আছে, জানি না মা কবে ডাকবে, মা ডাকলে অবশ্যই যাওয়া হবে। পুজো শেষে বাজি ফাটানো হলো, তারপর শুরু হলো নাচ। তোমাদের আমার এই কালী পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।